নিম্নমানের কাজের অভিযোগ তুলে স্টেশন মাস্টারকে ডেপুটেশন দিল সিপিএম। তাদের অভিযোগ, কালিয়াগঞ্জ রেল স্টেশনে অমৃত ভারত প্রকল্পে বত্রিশ কোটি টাকা পরিকাঠামো উন্নয়নের কাজ হচ্ছে, অথচ কাজের ধরন নিম্নমানের, নিম্নমানের সামগ্রী দিয়ে স্টেশনের কাজ হচ্ছে, ফলে স্বল্পদিনেই ক্ষতিগ্রস্ত হবে স্টেশন। এই ইস্যুতে এদিন স্টেশনে বিক্ষোভ দেখান দলের নেতাকর্মীরা। পরবর্তীতে রেল স্টেশন মাস্টার পঙ্কজ কুমারের হাতে চার দফা দাবিপত্র তুলে দেওয়া হয়। এদিনের ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিএম এর জেলা কমিটির সদস্য দেবাশিস পাট্টাদার, দেবব্রত চক্রবর্তী, ডিওয়াইএফআই এর উত্তর লোকাল কমিটির সম্পাদক সুজয় সাহা সহ অন্যান্য নেতৃত্ব। চার দফা দাবির মধ্যে রয়েছে দিল্লিগামী ট্রেন চালু করা, শিলিগুড়ি ডেমু নিয়মিত চলাচল করানো ইত্যাদি।
আমরা রেল স্টেশনের আধিকারিকদের কাছে ডেপুটেশন দিলাম এবং যিনি ইঞ্জিনিয়ার দায়িত্বে আছেন তার কাছেও ডেপুটেশনটা দিলাম। রেলওয়ে স্টেশনে অমৃত ভারত স্টেশন হিসাবে যে বত্রিশ কোটি টাকার যে বাজেট আছে সেই কাজটার গুণগত মান খুবই খারাপ হচ্ছে। এই গুণগত মানকে উন্নত করার দাবিতে আমাদের এই স্মারকলিপি প্রদান বা ডেপুটেশন। আপনার ম্যাটেরিয়াল যেগুলো আছে সেই ম্যাটেরিয়ালসগুলো নিম্নমানের, হ্যাঁ, এবং হাত দিয়েই ঢালাই করা সিমেন্টগুলোকে ভেঙে দেওয়া যাচ্ছে। এইটাকে অবশ্যই জনগণের স্বার্থে এই নিম্নমানের কাজটা বন্ধ করা দরকার, গুণগত মানটাকে উন্নত করা দরকার, এটা আমাদের।
স্টেশন মাস্টার কি বললেন আপনাদের?
উনি বললেন অবশ্যই দেখব। আমাদের সেলিম সাহেব, আমাদের এক্স এমপি এখানকার, তার একটা ফলক ছিল, ওই ফুট ওভার ব্রিজটা করার সময় তার একটা ফলক লাগানো ছিল, সেই ফলকটা খুলে কোথায় ফেলে দেওয়া হয়েছে সেটাকে পুনরায় স্থাপিত করা, হ্যাঁ, তাকে সম্মান জানানো। টিকিট যে ব্ল্যাক হচ্ছে রেলওয়ে টিকিট দূরপাল্লার ট্রেনগুলোতে, সে কি এই টিকিটের ব্ল্যাকটাকে বন্ধ করা, হ্যাঁ, মোট চার দফা।
মোট
দিল্লি ট্রেনটা যে বাতিল হয়েছে, কেন বাতিল হলো, পুনরায় এটা চালু করার দাবি,
দিল্লি টেন্ডার একটা ঘোষণা করেছিল,
কোনো কিছু কার্যকরী হয়
আপনারা দিল্লি টেন্ডারের দাবি রাখছেন।
না, দাবি রাখে। ডেমোটাও বন্ধ আছে, সেটাও আলোচনা হয়েছে।
डेपुटेशन एक मिला है स्टेशन में जो काम हो रहा है उससे संबंधित। कंप्लेन अब जो है सो लिखित में है, तो ठीक से नहीं हो रहा है हम कैसे बता पाएंगे। तो हमारा तो वो अधिकार क्षेत्र में है नहीं, हम जानते भी नहीं है। कंस्ट्रक्शन का इंजीनियरिंग डिपार्टमेंट का काम है, हमको उसके बारे में कोई जानकारी नहीं कैसा काम हो रहा है। जो मिला है हम देखते हैं।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.